দু বিশ্বকাপের বাকি নেই এক বছরও। এই ইভেন্টকে সামনে রেখে প্রস্তুতি শুরু করে দিয়েছে দলগুলো, যাতে বেশ সিরিয়াস লিওনেল মেসিরা। ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের চোখ শিরোপা ধরে রাখায়, তাই তো এখন থেকেই প্রস্তুতিতে বিন্দুমাত্র ছাড় দিচ্ছে না আলবিসেলেস্তে। এর অংশ হিসেবে অক্টোবর উইন্ডোতে প্রস্তুতিতে বদল আনল আকাশি নীল। এ সময়ে চীন সহ এশিয়া সফরের কথা থাকলেও আর্জেন্টিনা সে সফর বাতিল করল। সফর বাতিল করার পেছনে সুস্পষ্ট কোনো কারণ ব্যাখ্যা করেনি এএফএ। তবে আর্জেন্টাইন গণমাধ্যমের বরাতে জানা গেছে, দলটার প্রায় সব খেলোয়াড় ইউরোপ আর মার্কিন যুক্তরাষ্ট্রের ক্লাবে খেলায় এশিয়ান কন্ডিশনের কথা মাথায় রেখে এই সফরে আগ্রহী নয় আর্জেন্টিনা। যদিও চীন সফর আর্থিকভাবে লাভজনক হতো আলবিসেলেস্তেদের, তবে ফুটবলারদের অস্বস্তির জেরেই শেষ পর্যন্ত তা মাঠে গড়াচ্ছে না। কোচ লিওনেল স্ক্যালোনি ও এএফএ প্রধান ক্লদিও তাপিয়া মিলে এমন সিদ্ধান্ত নেন। বরং এই উইন্ডোতে তারা যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে। সেখানে আট থেকে চোদ্দ অক্টোবরের মধ্যে মেক্সিকোর বিপক্ষে প্রস্তুতি সারবেন লিওনেল মেসিরা। দু বিশ্বকাপের পর এটাই হতে যাচ্ছে এই দুই দলের প্রথম সাক্ষাৎ। মূলত দু বিশ্বকাপের আয়োজক যুক্তরাষ্ট্রে খেলে নিজেদের মানিয়ে নেয়ার লক্ষ্য আকাশি নীল শিবিরের। একই উইন্ডোতে আরও একটি ম্যাচ খেলবে স্ক্যালোনির দল, ভেন্যু নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়াম। তবে প্রতিপক্ষ হয়নি এখনও চূড়ান্ত। যুক্তরাষ্ট্র সফরে মেসির খেলা নিয়ে নিশ্চয়তা পাওয়া না গেলেও নভেম্বর উইন্ডোতে খেলবেন আর্জেন্টিনা অধিনায়ক। অ্যাঙ্গোলার স্বাধীনতা পাওয়ার পঞ্চাশ বছর উদযাপন উপলক্ষে সেখানে প্রীতি ম্যাচে এলএম টেনের খেলার বিষয়টি নিশ্চিত করেছেন অ্যাঙ্গোলান football ফেডারেশন প্রধান। এই নিয়ে দ্বিতীয়বারের মতো চীন সফর বাতিল হলো আর্জেন্টিনার। গত বছরের ফেব্রুয়ারিতে লিওনেল মেসিকে না খেলানোয় ম্যাচ বাতিল করেছিল বেইজিং। সাব্বির মিথুন, সময় সংবাদ।